আচ্ছা, আমাদের এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের কয়েকটা কন্ডিশন আছে আর কি। তো সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে তোমার দুইটা সূত্র আমরা এক্সট্রা মনে রাখবো। সমতুল্য টর্ক বা ইকুইভ্যালেন্ট টর্ক, আমি লিখলাম সমতুল্য টর্ক টিই, হ্যাঁ, টি ইকুয়াল লিখতে পারি আমরা রুট ওভার বেন্ডিং মোমেন্টের উপর স্কোয়ার প্লাস সর্বোচ্চ টর্কের উপর স্কোয়ার, টর্কের উপরে স্কোয়ার, হ্যাঁ। আরেকটা হচ্ছে তোমার সমতুল্য bending moment ME equal to লিখতে পারি আমরা হাফ এম প্লাস টিই। টিটা হচ্ছে কি আমাদের সমতুল্য টর্ক, এই যে এটা হচ্ছে আমাদের দুইটা সূত্র, হ্যাঁ। এখন আরেকটা সূত্র তোমাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যদি আমরা শিয়ার স্ট্রেস সমান কি লিখতেছিলাম, এস এস ইকুয়াল লিখতেছিলাম 16 T divided by pi D cube, এইটা আমরা কি করতেছিলাম, লিখতেছিলাম। তো এই সূত্র তো আমার ঠিক টর্ক ছিল, যদি মোমেন্ট থাকে আমার, তাহলে আমাদের মোমেন্টের ক্ষেত্রে এস এস ইকুয়াল টু হবে 32 moment divided by pi D cube, equivalent moment হবে তখন, হ্যাঁ। আর যদি আমাদের অঙ্কে ইকুইভ্যালেন্ট টর্ক থাকে তখন আমাদের এখানে হবে ইকুইভ্যালেন্ট টর্ক। এতটুকু বুঝছো? ওকে। আর আমরা যে পি ইকুয়াল টু লিখতেছিলাম 2 পাই এম টি, এই যে টির মানটা বের হচ্ছে, এই টিটা হচ্ছে আমাদের এভারেজ টর্ক, এভারেজ টর্ক, হ্যাঁ। এখান থেকে টির মানটা বের হচ্ছে এভারেজ টর্ক। তাহলে চলো আমরা এই ম্যাথটা একটু দেখি, হ্যাঁ। বলছে দেখো যে একটা ইস্পাতের শ্যাফট প্রতি মিনিটে 100 বার ঘোরে, তাহলে প্রতি মিনিটে যদি 1000 বার ঘোরে তাহলে আমরা এন এর মানটা কি বের করতে পারবো? তাহলে এন সমান আমরা লিখতেছি 1000 ডিভাইডেড বাই কত, 60। তাহলে আমরা কত লিখতেছি,
করতে পারো হালকা একটু কিছু। তো ওটা আমি আসলে
1000 বাই 60,
না, তোমরা লিখলে লিখতে পারো।
তাহলে 1667 এত আরপিএস পেয়ে গেছি আমরা। একটা ঘুরে 200 এইচপি সঞ্চালন করে, তাহলে পি এর মান কত, 200 এইচপি, 200 এইচপি। তাহলে আমরা এটাকে কনভার্ট করে ফেলবো কিসে, ওয়াটে। তাহলে 200 ইন্টু 746, তাহলে আমাদের এখানে মানটা আসে 7 14, তাহলে 200 ইন্টু 746, 14,900, 14,000 এত ওয়াট। এতটুকু ক্লিয়ার আশা করি তোমরা। এরপরে দেখো আমরা দেখছি সর্বোচ্চ টর্ক, সর্বোচ্চ টর্ক বলে কি, টি ম্যাক্সিমাম, টি ম্যাক্সিমাম। আচ্ছা আমি টি ম্যাক্সিমামটা এখানে না লিখে এখানে লিখি, হ্যাঁ। বলছে টি ম্যাক্সিমাম সর্বোচ্চ টর্ক গড় টর্কের চেয়ে 20% বেশি। কত কার চাইতে বেশি? 20%। দেখো 20% বেশি, তাহলে পার্সেন্টেজকে আমরা কি 100 দ্বারা ভাগ করলে কি পার্সেন্টেজ চলে যায়। এতটুকু বেশি, কার এতটুকু বেশি? গড় টর্কের এভারেজ টর্ক। তাহলে এতটুকু হচ্ছে আমাদের বেশি, কার থেকে বেশি? গড় টর্কের চাইতে, তাহলে টি এভারেজ। এই জায়গাটা কি বুঝছো? এই জায়গাটাতে কিন্তু কনফিউশন লাগতে পারে, এতটুকু বলো আমাকে, ক্লিয়ারেন্স হবে না এতটুকু।
কথা হলো, আমি যে কথাটা বললাম সে কথাটা হলো
ওকে, তাহলে দেখো আমাদের এইটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন দিয়ে রাখলাম আমরা, কারণ আমরা হচ্ছে এভারেজ টর্কও জানি না, যার ফলে আমরা কি ম্যাক্সিমাম টর্কও বের করতে পারবো না। এরপরে কন্ডিশন কি দেখো, সর্বোচ্চ টর্কের সমমান বেন্ডিং মোমেন্ট কাজ করে।
সাম্যাবস্থার জন্য আমরা এই গাড়িটা
তাহলে সর্বোচ্চ টর্ক কোনটা? এই যে এটা, এর সমান কি করে? বেন্ডিং মোমেন্ট কাজ করে, এই যে বেন্ডিং মোমেন্ট। তাহলে আমরা বলতে পারি না এখানে আরেকটা condition T max equal to কি বেন্ডিং মোমেন্ট, দুই নাম্বার।
সেখানটা বল পরস্পরের যে লব্ধিটা আছে ওই লব্ধিটাকে
তাহলে সর্বোচ্চ টর্ক যদি বের করতে পারি তাহলে আমরা বেন্ডিং মোমেন্ট পেয়ে যাব।
সমতলে রাস্তার
ওকে, বলছে ব্যবহৃত ধাতুর অনুমোদিত টানা পীড়ন 1500 কেজি পার সেন্টিমিটার স্কয়ার। টানা পীড়ন মানে কি এসটি কত?
এখানে কি
1500
আমরা কি জানি সামন্তরিকের ক্ষেত্রে আমরা যদি দুইটা বল
কেজি পার সেন্টিমিটার স্কয়ার। এটা হচ্ছে আমাদের কি টানা পীড়ন দেওয়া আছে।
বলের লব্ধি কি
এখন দেখো বলতে শিয়ার স্ট্রেস কি দেওয়া আছে? Shear stress SS equal to দেওয়া আছে আমার 1000 কেজি পার সেন্টিমিটার স্কয়ার, এটা দেওয়া আছে।
হবে? এখানে হচ্ছে ডব্লিউ বল, তার মানে কি বল বাহিরে
শ্যাফটের ব্যাস নির্ণয় করো। শ্যাফটের ব্যাস কি ডি, এই ডি এর মানটা আমার চাইছে।
লব্ধিটা আছে ওই লব্ধিটা কি করছে?
এখন ডি এর মান যেহেতু আমার চাইছে, তাহলে আমরা দেখো এই দুই জায়গা থেকে ডি বের করবো, এই জায়গা আর এটা, এটা দুইটা থেকে ডি বের করার পর যে ডি এর মানটা বেশি হবে সেটা আমরা বসাবো। মোমেন্টের ক্ষেত্রে এখানে শিয়ার স্ট্রেস হবে না, এখানে হবে টানা স্ট্রেস। মোমেন্টের ক্ষেত্রে এখানে হবে টানা স্ট্রেস। ওকে, আমাদের দেখো যে আমি এই সূত্র থেকে দেখতেছি, আমার এই দুটো সূত্র থেকে আমি এস আর এস টি এর মানটা জানি, আমি 16 32 পাই পাই এগুলো মান জানি আমি, আমার ডি বের করতে হবে।
রাস্তায় চলে তখন
তাহলে দেখো যে আমি যদি ইকুইভ্যালেন্ট টর্ক বের করতে পারি তাহলে আমি এখান থেকে একটা ব্যাস পাবো, আমি যদি এখানে একটা ইকুইভ্যালেন্ট মোমেন্ট বের করতে পারি তাহলে আমি এখান থেকে একটা কি মোমেন্ট পাবো, মানে ব্যাস পাবো। তাহলে ইকুইভ্যালেন্ট মোমেন্ট বের করতে হলে দেখো আমাকে এই মোমেন্ট লাগবে, আর এই মোমেন্ট যদি আমার লাগে তাহলে দেখো আমাদের টি ম্যাক্সিমাম লাগবে কন্ডিশন অনুযায়ী। তাহলে আমরা দেখো আমরা পি থেকে কি বের, আমরা জানি কি দেখো যে we know
সহজ একটা জিনিস, সেটা হচ্ছে
P equal to জানি আমরা কি 2 পাই এন টি। ওকে, এই এনটা কি, এটা কি এভারেজ, ঠিক আছে? তাহলে পি এর মান কত পাইছি আমরা 149200 ইকুয়াল টু 2 পাই ইনটু এন এর মান কত পাইছি আমরা 1667 ইনটু কি টি এভারেজ।
স্কয়ার
তাহলে এখান থেকে টি অ্যাভারেজ বের হবে।
এটা আমরা জানতাম, স্কয়ার ডিভাইডেড বাই আর।
টি অ্যাভারেজ কত বের হয় আমরা একটু দেখি। হ্যাঁ,
দেখো এইটা হচ্ছে আমরা সূত্র জানতাম, কিন্তু এফ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এটা কিন্তু একটা সূত্র, জাস্ট হচ্ছে বলের একটা সূত্র, কেন্দ্রাতিক বলের সূত্র, যেটা আমরা তো দেখো আমরা ডবলিউ ইকুয়াল টু জানি কি
1424 ইন্টু 47 এত নিউটন মিটার।
দেখো
এখন দেখো আমাদের এই মানগুলো সব কেজিতে, কেজি পার সেন্টিমিটার আছে, আমি এটাকে কেজি পার সেন্টিমিটার নিয়ে চলে যাবো। হ্যাঁ, তো কেজি পার সেন্টিমিটার যদি আমরা নিয়ে যাই, তাহলে আমরা একটু আগে দেখে আসছি কেজি পার সেন্টিমিটার কেমনে নিয়ে যাই।
পারি
এর আগের অঙ্কে 1424 into 47 divided by কত 9.81 ইন্টু 100
একটা ছবি তো এখন বলের অনুপাত একটা প্রশ্ন আছে তোমাদের,
কেজি পার সেন্টিমিটার। আমরা কেজি নিউটন থেকে কেজিতে কিভাবে আসতেছি, কেজি থেকে কিভাবে নিউটনে যাবো, এগুলো নিয়ে তোমাদের কনফিউশন থাকে, আমার ইউটিউব চ্যানেল যেটা আছে MechXplore, ওখানে তোমার হচ্ছে এককের দুইটা ভিডিও দেওয়া আছে।
বলের
ওই দুইটা ভিডিও দেখলে তোমার আশা করি একক নিয়ে কখনো প্রবলেম হবে না।
কেন্দ্রাতিক বলের অনুপাত,
তাহলে দেখো ইন্টু 1100 ডিভাইডেড বাই 9.81, তাহলে কত 14,520, 14,520.59 এত কেজি পার কেজি সেন্টিমিটার।
অনুপাত তাহলে কি হবে? ই ডিভাইডেড বাই এই ডব্লিউটা নিচে
এটা মান বের হয়েছে আমার টি এর মান। তাহলে আমি এখানে টি এর মানটা লিখে রাখি। হ্যাঁ, T equal to 14520.59 KG centimetre.
বল এবং ওজনের, মানে ওজনের যে অনুপাত, অনুপাত। তো এটা কিন্তু তোমাদের কোশ্চেন একটা আসবে,
এতটুকু বুঝছো? একটু কমেন্ট করো।
কেন্দ্রাতিক বলের অনুপাতটা। দেখো এটা ইকুয়াল টু কি লিখতে পারি? এটা ইকুয়াল টু জাস্ট হচ্ছে ভি স্কয়ার এবং প্লাস ভি আর। এই সূত্রটাও কিন্তু তোমাদের জাস্ট হচ্ছে কাজে লাগে অঙ্কের ক্ষেত্রে, কেন্দ্রাতিক বলের অনুপাত, এই সূত্রটা কিন্তু কাজে লাগে, এটা জাস্ট হচ্ছে আমরা একটু মাথায় রাখতে হবে।
তাহলে আমরা এখান থেকে কি টি অ্যাভারেজ পাইছি, কারণ টি অ্যাভারেজ পাইছি আমরা টি ম্যাক্স পাবো।
আমরা
তাহলে আমরা এক নম্বর সমীকরণের মান বসিয়ে, এক নম্বর সমীকরণে
দেখো দুইটা হয়ে গেছে, দুইটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ যদি হয় এখান থেকে জাস্ট হচ্ছে আমরা লিখতে পারি
মান বসিয়ে টি ম্যাক্সিমাম ইকুয়াল টু দেখো টি অ্যাভারেজ কত 1452059 প্লাস 20 ডিভাইডেড বাই 100 ইন্টু কত 1452059 equal to
এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো তো ত্রিভুজ ACB হতে tan theta equal to কি লেখা যায়?
20 divided by 100
Tan theta equal to মানে এই থিটা আমরা এখানে রাখি, tan theta equal to লম্ব ভাগ ভূমি, লম্ব কি E divided by B, B কি ভূমি না, B হচ্ছে
17424.71, হ্যাঁ এত কেজি সেন্টিমিটার। এই অ্যাভারেজ টর্কটা কি বলছিলাম মোমেন্ট, তাহলে আমরা এটা সমান লিখতে পারি কি মোমেন্ট এম।
ফেসবুক লাইভে যারা আছে
এতটুকু ক্লিয়ার হয়েছে একটু আমাকে বলো তো?
এইখানে হচ্ছে ই, এটা
ওরে ঘুমাই গেছো নাকি?
ফেসবুকে ঠিক আছে,
ওকে, তাহলে আমরা দেখো টি ম্যাক্সও পেয়ে গেছি, এমও পেয়ে গেছি। তাহলে আমরা কি এখন এই দুইটা মান বের করতে পারবো? তা আমি এটা দিলাম কি 3 নম্বর ইকুয়েশন।
কি যেন একটা কমেন্ট করছিলা,
আচ্ছা, 3 নম্বর ইকুয়েশন তো দরকার নাই। অতএব আমরা জানি, এগেইন আমরা জানি কি T equivalent equal to root over M এর উপর স্কোয়ার প্লাস টি অ্যাভারেজের উপর স্কোয়ার।
মনে তোমাদের তাহলে দেখো, কেন্দ্রাতিগ বলের কাকে বলে, সেটা হচ্ছে বল ডিভাইডেড বাই হচ্ছে কি
তাহলে আমাদের রুট ওভার দেখো এম এর মান কত, আমরা এম এর মান পাইছি কত 17424.71 এর উপর স্কোয়ার প্লাস 1742471 এর উপর স্কোয়ার।
রেশিও দিয়ে আমাদের বলের অনুপাত, এটা তোমাদের পড়া এটা তোমাদের কোনো কাজ হবে, যেহেতু ধরে
তাহলে এখান থেকে একটা মান পাবো না আমরা, কত পাবো দেখে,
এই যে এই ত্রিভুজটা
রুট ওভার অ্যান্সারের উপর স্কোয়ার প্লাস অ্যান্সারের উপর স্কোয়ার 24,642,
লম্ব ভাগ একদম সমীকরণ দাও। সেম ভাবে
24,642.26 এত কেজি সেন্টিমিটার। এটা পাইছি আমরা, ইকুইভ্যালেন্ট টর্ক পেয়ে গেছি। তাহলে আমরা এখান থেকে ডি এর মান বের করতে পারবো। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা ডি এর মান বের করতে পারবো। আমার এখান থেকে ডি এর মান বের করতে হলে আমাদের ইকুইভ্যালেন্ট মোমেন্ট লাগবে। তো আমরা ইকুইভ্যালেন্ট মোমেন্টটা বের করে ফেলি। তাহলে ইকুইভ্যালেন্ট মোমেন্ট যদি বের করে ফেলতে চাই তাহলে আমরা একটু উপরেটা মিশাই দিই। হ্যাঁ, আমাদের এটুকু কাজ শেষ, তাহলে এটাও মিশাই ফেলি আমরা।
tan theta equal to লিখতে পারি কি বলতো? tan theta equal to লিখতে পারি, এটা একটা বলের পরিমাণ, মানে কি এই যে ভেক্টর দেখো, ভেক্টর অনুযায়ী
তো দেখো আমরা লিখতে পারি equivalent moment M E equal to লিখতে পারি আমরা half moment plus T equivalent, T equivalent তাহলে হাফ ইন্টু মোমেন্ট কত পাইছিলাম আমরা, মোমেন্ট এটা সমান তাহলে 14520.59 প্লাস ইকুইভ্যালেন্ট মোমেন্ট কত পাইছি আমরা 2464226।
কেন্দ্রাতিগ বল
তাহলে এখান থেকে আমাদের একটা মান আসবে, দেখো কত আসে, plus 14502.59 into 0.5 19581,
এটা লিখতে পারি। তাহলে দেখো এই tan theta, আমি প্রথমেই বলছি হচ্ছে এই থেটাটা একই থিটা, এই tan theta এই tan theta সমান,
19581.42 এত কেজি সেন্টিমিটার মান পেয়ে গেছি।
তাহলে আমরা লিখতে পারি কি
তাহলে আমরা এই একটা মান পাইছি, এই একটা মান পাইছি। এখন জাস্ট টুক করে এখানে মানটা বসাই দেবো। এখন আমরা টুক করে ওখানে মানটা বসাই দেবো, আমাদের এত কিছু লাগবে না। তাহলে আমরা
1 নং ও 2 নং হতে
এটা কি ছিল আমাদের টি ইকুইভ্যালেন্ট। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি we know
তারপর হচ্ছে
shear stress SS equal to 16 TE divided by pi d cube. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি দেখো ডি ইকুয়াল টু, আমি একটু স্কিপ করতেছি কারণ গত অঙ্কে এটা কিভাবে হয় সেটা দেখা যাচ্ছে। তাহলে 16 ইন্টু টি এর মান কত 24642.26 ডিভাইডেড বাই পাই ইন্টু SS এর মান কত দেখো, এই যে শেয়ার স্ট্রেস 1000 ইন্টু 1000। তাহলে এখান থেকে মান বের হবে আমাদের কত বের হয়
কি সুপার রেজলিউশন ইকুয়াল টু আমাদের কি লিখতে হবে? B V square, আমি ভি স্কয়ার ছিল, V square divided by V.
টি দ্বারা যখন হচ্ছে পি ইকুয়াল টু তুমি লিখতেছো, এই যে এই টি হচ্ছে, এটা টি দ্বারা হচ্ছে এখানে টি অ্যাভারেজ বোঝায়, T average P equal to হচ্ছে 2 পাই এন টি।
এই হচ্ছে আমাদের এখন দেখো, তোমাদের অনেক সময় একটা প্রমাণ আসছে, প্রমাণ।
এই টিটা হয় আমাদের কি অ্যাভারেজ টর্ক হয়, এটা হচ্ছে আমাদের কি অ্যাভারেজ টর্ক পাওয়া যায়, বুঝছো?
এখানে যখন তোমাকে প্রশ্ন দিবে যে এটা প্রমাণ করো যে
এই আর কি। তাহলে এখান থেকে মানটা যদি বসাই আমরা তাহলে কি আসে, 16 into 24642.26 divided by pi into 1000,
এতটুকু করলে এতটুকু একটু এই মানটা বলবে দেখো, এখানে যখন তোমাদের বলবে যে তোমাদের কি যেন প্রমাণ করতে পারে, দাঁড়াও আমি প্রশ্নটা যাই। তোমাদের যখন বলবে যে প্রমাণ করো যে E equal to super elevation equal to হচ্ছে B V square divided by হচ্ছে ভি স্কয়ার ডিভাইডেড বাই হচ্ছে half, এটা যখন বলবে তো তখন হচ্ছে আমাদের কিছু
3 divided by 16 into 24642.26 divided by pi into 1000, 5.01, 5.01 centimeter এটা পাইছি আমরা।
কিছু না। তো করতে হয় ওইটাই
এখন আমরা এখান থেকে বের করে দেখবো যে আমার ডি এর মানটা এটা বড় না এখান থেকে যেটা বের হচ্ছে সেটা বড়, যেটা বড় হবে সেটা আমাদের অ্যান্সার। তাহলে আমি এটা মিশাই দিলাম। তাহলে আমরা আবার জানি কি লিখতে জানি আমরা, again
এখানে জাস্ট হচ্ছে তোমার হচ্ছে গাড়িটা জাস্ট হচ্ছে রাস্তার সাথে
ST equal to 32 M moment equivalent divided by pi t to the power cube.
রাস্তার মানে এই দিকে বাঁকের দিকে,
তাহলে এখান থেকে দেখো আমি লিখতে পারি d equal to root over 32 into equivalent moment কত 19581.42 divided by pi into d cube.
আসলে হচ্ছে 3D, তোমার হচ্ছে বাহিরের যদি না বোঝাতে পারবে। বাস্তবে একটা বাঁকের উপরে হাইওয়েতে হচ্ছে আমরা এখানে গাড়ি টানতে আমরা দেখি যে বাসে যখন আমরা যাত্রা করি তখন কিন্তু আমরা হেলে যাই, বাহিরের দিকে একটা হেলে যায়।
D কিউবের মান কত না বের করবো, এসটি, এসটি মান কত আমাদের 1500, 1500। আচ্ছা, তাহলে এখান থেকে একটা মান বের হবে আমাদের
ঠিক একইভাবে গাড়িটাও জাস্ট হচ্ছে বাহিরের দিকে বেঁকে যায়। তো ওই বাহিরের দিকে বেঁকে যায় সেটা হচ্ছে কেন্দ্রাতিক বল বলা হয়। আর একটা কি ওজন কাজ করে নিচের দিকে। তো এটা করার জন্য জাস্ট হচ্ছে এটাকে জাস্ট হচ্ছে আমরা জাস্ট বাহিরের দিকে জাস্ট হচ্ছে গাড়ি যাতে না যায় এই জন্য আমাদের কি করা হয়, এই কিনারা অপেক্ষা বাহিরের কিনারাটা আমাদের উঁচু করে রাখা হয়। সেই উঁচুর পরিমাণটা হচ্ছে ই, মানে সুপার এলিভেশন। ওই সুপার এলিভেশন জাস্ট হচ্ছে দেখতে গাড়ির বলটা আছে, ওজনটা আছে, ওই ওজনটা কি নিচের দিকে কাজ করে আর কেন্দ্রাতিক বলটা বাহিরের দিকে কাজ করবে, এটাই স্বাভাবিক।
5.10 centimeter, 5.10 centimeter.
তো বাহিরের দিকে কাজ করবে
Okay, তাহলে এখন বলো আমাকে এটা বেশি বড় না এটা বেশি বড়? এটা বড়।
মানে ওজনটা বলটা দুইটার মধ্যে মিলে আমাদের কি করতে হবে, এই রাস্তার সাথে সমতলে একটা বল।
তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। ওকে।